আত্মমর্যাদা শুধুমাত্র বড়দের জন্য নয়, হ্যাঁ, বড়দের বিষয় নয়, আত্মমর্যাদা কিন্তু শিশুদেরও বিষয়।
বগুড়ার শেরপুরে মা শিশু সহায়তা কর্মসূচির কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। উপজেলায় মা ও শিশু সহায়তা কর্মসূচির বাস্তবায়ন নির্দেশিকা ২০২৪ বিষয়ক এই কর্মশালার আয়োজন করা হয়। মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত এই কর্মশালায় সভাপতিত্ব করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রেবেকা সুলতানা। প্রধান অতিথি ছিলেন মহিলা বিষয়ক অধিদপ্তর বগুড়ার উপপরিচালক তানজিমা আক্তার।
শৈশবে শিশুর নিরাপত্তা ও সুরক্ষার ঝুঁকি তৈরি করে, যেগুলো থেকে তাকে মুক্ত থাকা প্রয়োজন। শিশুর শিখন শুরু হয় সমাজের মানুষের শিশুর প্রতি বিভিন্ন আচরণ, অঙ্গভঙ্গি, কথা ও নকল করার প্রবণতা থেকে। হ্যাঁ, এটা কিন্তু একটা শিশুর মানসিক বিকাশের অনেক কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা। এই যে শিশুরা কিন্তু শেখে সোশ্যালাইজেশনের মাধ্যমে, ওরা যা দেখতেছে পরিবার, সমাজে, ওর সাথে মানুষ কীভাবে কথা বলছে বা ওকে কীভাবে দেখছে। অনেক সময় আমরা এমনটা করে থাকি যে শিশুদেরকে মূল্য দিতে চাই, নিজস্ব আত্মমর্যাদা থাকে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা শাহজাহান রেজা, পৌরসভার প্রশাসনিক কর্মকর্তা মামুনুর রশিদ, অগ্রণী ব্যাংক শেরপুর শাখার ব্যবস্থাপক শামসুল আলম, আবাসিক মেডিকেল অফিসার ডক্টর তাওহিদ ও উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তা আবদুল্লাহ কাফি। এছাড়া কমিটির সদস্য এবং উপকারভোগী নারীরাও অংশগ্রহণ করেন। প্রশিক্ষণে মা ও শিশুর পুষ্টি ও স্বাস্থ্য উন্নয়ন, ভাতা বিতরণ প্রক্রিয়া, সুবিধাভোগী নির্বাচন, সেবার ভোগান্তি হ্রাস এবং কার্যকর বাস্তবায়ন কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।